আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এক গাছে তিন তরকারি হয় এইরকম দেখছেন কখনো? দেখছেন কিন্তু কইতে পারবেন না যে একই গাছে তিন ধরনের তরকারি হয়। তো আমার এই ধানের ক্ষেতের পাশেই সেই গাছই লাগায় রাখছি যেন এক গাছে তিন তরকারি হয়। আর এগুলো কি করব সেটা দেখেন, আগের মতো মোহাম্মদ শফিকের যে ভিডিওটা দেখছেন ওই রকম ভুল এইবার আর করব না। কষ্ট করা লাগে নাই, শুধু লাগায় গেছি, আর কিছু করা লাগে নাই। আর এক গাছে তিন তরকারি চেনেন তো? এই দেখেন এক গাছে তিন তরকারি। প্রথমে হচ্ছে এই যে কাঁচকলা এক তরকারি। এইরকম থাকলে কি আর এই বাজারে যে এত টাকা দিয়ে জিনিস কিনা লাগে কোন? এইরকম আশেপাশে যদি দুই চারটা গাছ লাগায় দেন আপনি অনেক সেভ পাবেন। কিনতে গেলে আপনি 20 টাকা হালি, 25 টাকা হালি। আর এর আগে আমি যে আমার পুকুর পাড়ে যে গাছটা লাগাইছিলাম ওইটা আমি পানির দরে দিয়েছি 120 টাকা, 18 সরি 120 টাকা দিছিল আমাকে। বিসমিল্লাহ।
হ্যাঁ, আবার টানি ধরেন, বাগালেন। হ্যাঁ,
এই আরে এক গাছের তিন তরকারি শেষ, ওরে পানি কতইর মধ্যে দেখছেন? বাস। আচ্ছা এটাকে ফেলায় দিই, এ খাওয়ার মতো হয়ে গেছে।
কাটি দেন।
কয় পরিবার আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরেন ধরেন ধরেন, তুমি লে যাও, একটা লে যাও। আর একজন কিটা, আর এক সংসার কিটা
হ্যাঁ, দেন, আচ্ছা
যাও। এই এদিকে আসো, এদিকে আসো, আসো আসো। তোমরাই তো দেখি মেখি রাখো, দেখি রাখো। এটাও আমরা খাওয়ার সময় এটা সবাইকে ওকে ওদেরকেও দিই। এগুলি যাও, হ্যাঁ লে যাও, এগুলি একবারই না, ওটা আরো আরো লোক আছে না, ধরো আলাদা খান, লেন লেন ধরেন, আরো লেন, আরো আরো কিটা কিটা আছে।
পরিবার আরো আছে তো। দি দেন, সব দি দেন।
হ্যাঁ এগুলো যাও, এগুলো যাও। আর এক তরকারি বাই করে লে, দাঁড়াও। এটা হলো আর এক তরকারি বাই করতেছি কিন্তু আমরা।
তিন ফাড়া দেন, তিনটি ফাড়া দেন।
তিন ফাড়া দেওয়া লাগবে তাই না? আরে ভাই আগের সিস্টেম একরকম, সে এক ফাড়া দেওয়া লাগবে, দুই ফাড়া দিলেই তো বার হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ, বাই করেন, কত টানে বাই করেন। হ্যাঁ, মনে তো দিলেন তো
এক গাছে তিন তরকারি, বাস। ও এক গাছে তিন কর, ওরে মাছ সিস্টেম গো সেই। দেখেন তরকারির একটা বাড়া গেছে। হ্যাঁ ইস, এটি না জিনিস, এটা না। এই দেখেন এক গাছে তিন তরকারি, এই তরকারিটা মনে হয় সেরা। গুড়া আরো নিলেই এই তো তিন তরকারি পাওয়া গেছি। আচ্ছা আরো নিলে নাকি নিচে থেকে, তাই না? হ্যাঁ না, পুরান পোয়াগুলো আবার নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এবার লাগা দেন, সাতবার লাগা দেন।
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, আসেন, আর ছাড়েন না,
এগুলো কি জিনিস?
ওটি মেয়ে ছাড়েন
যাই হোক, এই যে এক গাছে তিন তরকারি কিন্তু আমরা নিয়ে ফেলাইলাম। তিন তরকারি সেরা। কাঁচকলা থেকে শুরু করে এর ভাদাল, তারপরে আপনার ওই যে একটা ওইটা কি কয়, মুসি, কলার মুসি, ওটা দিয়ে সব মিলায় তিন তরকারি।
মুসি, কলার মুসি,
এই যে তিন তরকারি দেখছেন, তিন তরকারি, এক গাছে তিন তরকারি পাইছেন তো কিভাবে? এই দেখেন চাচা ডেলে, এই যে এক গাছে তিন তরকারি দেখছেন, এক গাছে তিন তরকারি, বুঝাই পাইছেন এখন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।